এই আটটি চিহ্ন প্রমাণ করে একজন মহিলা কতটা সুন্দর মনের অধিকারী। বিশেষজ্ঞদের মতে আটটি প্রধান চিহ্ন রয়েছে, যেগুলো একজন মহিলা কতটা সুন্দর মনের অধিকারী তা প্রকাশ করে। চলুন জেনে নেওয়া যাক এই আটটি চিহ্ন। প্রথমত, সে ইতিবাচকতা ছড়ায়। যেসব মহিলার সত্যিকারের সুন্দর আত্মা রয়েছে তারা সাধারণত ইতিবাচকতা ছড়িয়ে থাকে। তাদের মধ্যে আছে জীবনের প্রতি এক গভীর বিশ্বাস, যে বিশ্বাস অন্যদের মনেও আশার আলো জাগায়। দ্বিতীয়ত, তার দয়ার সীমা নেই। সে যখন কারো পাশে দাঁড়ায় তখন কোনো স্বার্থ দেখে না। পথের ভিখারি হোক কিংবা ক্লান্ত সহকর্মী, তার আচরণে থাকে এক নিঃস্বার্থ মমতা। এমন নারীদের উপস্থিতি সমাজকে মানবিক করে তোলে। তৃতীয়ত, সে অন্যদের গড়ে তুলতে ভালোবাসে, প্রতিযোগিতা নয়। সে বিশ্বাস করে সহযাত্রায়। তার আশেপাশের মানুষরা যখন এগিয়ে যায় সে তাদের নিয়ে গর্ব করে। সে নিজের সফলতার পাশাপাশি অন্যের সফলতাকেও সমানভাবে উদযাপন করে। ৪ নম্বর হচ্ছে, সে নিজেকে লুকায় না। সত্য বলার সাহস সব নারীর মধ্যে থাকে না, কিন্তু সুন্দর মনের অধিকারী নারী নিজেকে যেমন তেমনইভাবে মেনে নেয় এবং অন্যদের সামনেও তেমনইভাবে নিজেকে প্রকাশ করে। এতে করে তার সঙ্গে সম্পর্ক হয় আরো গভীর ও বিশ্বাসভিত্তিক। ৫ নম্বর হচ্ছে, সে শিখতে ভালোবাসে, ভুলকে ভয় পায় না। জীবনে ভুল হতেই পারে, কিন্তু সুন্দর আত্মার নারী সেই ভুল থেকে শিক্ষা নেয় এবং নিজেকে আরো ভালো মানুষ হিসেবে গড়ে তোলে। প্রতিটি দিন তার কাছে নিজের সংস্করণকে আরো উন্নত করার সুযোগ। ৬ নম্বর হচ্ছে, সে কৃতজ্ঞ থাকতে জানে। ছোট ছোট বিষয়েও সে আনন্দ খুঁজে পায়। জীবনের কষ্টগুলোকে সে গ্রহণ করে শিখনের অভিজ্ঞতা হিসেবে, আর সুখের মুহূর্তগুলোকে ধরে রাখে হৃদয়ে গভীর কৃতজ্ঞতায়। ৭ নম্বর হচ্ছে, সে ক্ষমা করতে জানে। রাগ ক্ষোভকে চেপে রেখে কেউ শান্তি পায় না, আর তাই সে এগুলোকে মুক্ত করে দেয়। যাকে ক্ষমা করে সে তো লাভবান হয়ই, কিন্তু আসলে সবচেয়ে বেশি হালকা হয় সে নিজেই। ৮ নম্বর হচ্ছে, সে নিঃস্বার্থভাবে ভালোবাসে। সে ভালোবাসে শর্ত ছাড়া, ভালোবাসার বিনিময়ে কিছু চায় না। তার ভালোবাসা কখনো জোরাজুরি নয়, বরং এক মুক্ত বাতাসের মতো যা স্পর্শ করে যায়, না বলে, না টেনে। যখন চারপাশে কৃত্রিমতা, বাহ্যিক সৌন্দর্যের প্রতিযোগিতা কিংবা ফিল্টার লাগানো পারফেকশনের দুনিয়ায় আমরা হাঁপিয়ে উঠি, তখন এমন একজন বিউটিফুল সোল নারী আমাদেরকে শেখান কাকে আসলে বলা যায় সুন্দর মানুষ। এই পৃথিবী তারাই বদলান নীরবে কিন্তু গভীরভাবে। চুলের স্টাইল, চোখের কাজল, পোশাকের বাহার, এই সব দিয়েই কাউকে সুন্দর বলা যায় না। হয়তো প্রথম দেখায় আকর্ষণ করা যায়, কিন্তু দীর্ঘদিনের ভালোবাসা বা শ্রদ্ধা অর্জন করতে হলে প্রয়োজন এমন এক সৌন্দর্য যা সময়ের সঙ্গে ঝরে পড়ে না। সে হলো মনের সৌন্দর্য।